Hi guys, good good evening, sorry এখন বাজে সন্ধ্যে সাতটা। তো এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। তো এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। শাশুড়ি তো এদিকে শরীর খারাপ, ওদিকে মায়েরও খুব শরীর খারাপ, মার অপারেশন হবে, তো সেই জন্য যেতে হচ্ছে বাড়িতে। আমি একাই যাচ্ছি, আর এখানে দুই মেয়ে রয়েছে, কারণ মামা মেয়ের পরীক্ষা, তো ও একা একা থাকবে বাড়িতে, আর তাই জন্য সোনাইকে বললাম তুইও থাক। আর ওখানে গিয়ে কি করবে একা একা, মানে ওখানে গেলে ও বাড়িতে থাকবে, আরও বেশি প্রবলেম, তাই জন্য আমি বললাম তুই এখানে থাক, বনুকে দেখবি, আর আমি যাই, তাড়াতাড়ি আসার চেষ্টা করব, যাই না কবে। তো আজকে রাত্রে যাচ্ছি, কালকে মাকে ভর্তি করাতে হবে, পরশুদিন অপারেশন। তো আপাতত রওনা দিই, নাহলে দেরি হয়ে যাবে। পরে তোমাদের সঙ্গে ওখানে গিয়ে কথা বলবো। ওকে, টাটা। হ্যাঁ, বাড়িতে এসেছি অনেকক্ষণ আগে, তা তারপরে ভিডিও করিনি। আর মিয়ামোড় থেকে খাবার নিয়ে এসেছিলাম, আর তোমরা তো জানোই যে আমি আসার সময় মিয়ামোড় থেকে কিছু না কিছু খাবার নিয়ে আসি। আর এই যে রুগী মানুষ, অপারেশন হবে, চেহারা দেখেছো কিরকম হয়েছে? এই হচ্ছে রুগী মানুষ, একজন বাড়িতে রুগী, একজন এখানে রুগী, দুই জায়গায় রুগীকে দেখতে দেখতে আমি নিজেই কোনদিন রুগী হয়ে যাব। তার কি আর করা যাবে, রুগী মানুষদের দেখতে হবে। বাড়িতে এক মাস দেখলাম একজনকে, এখন দু চার দিন এখানে একটুখানি রুগীকে সেবা করে তারপরে আবার বাড়িতে দেখাশোনা করার জন্য আবার চলে যেতে হবে। তো আপাতত খাওয়া দাওয়া করব। ড্রেস চেঞ্জ এখনও করিনি, এখন ড্রেসটা চেঞ্জ করিনি, তারপরে খাওয়া দাওয়া করে ঘুম, রাত্রে তো আর কিছু নেই। তো আপাতত ড্রেসটা চেঞ্জ করিনি, তারপরে পরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর অবশ্যই দেখাবো যে আমি কী কী খাবো।
কোনো এক নেমন্তন্ন বাড়ি থেকে বিরিয়ানি দিয়েছিল, সেটা মা কিন্তু আমার জন্য রেখে দিয়েছিল। তো আজকের ডিনার মেনু আমার এটাই।
হাই, গুড আফটারনুন। এখন বাজে দুপুর একটা, দেখতেই পাচ্ছ। তো কালকে তো আর ব্লগ করিনি, আর সকাল থেকে ওটা করিনি, কারণ হচ্ছে যে শ্বশুরবাড়িতে একটুখানি প্রবলেম হয়েছে কি, শাশুড়ির খুব শরীর খারাপ ছিল, মানে রাত্রিবেলা ভাবছিলাম সকালবেলায় চলে যাব, কিন্তু বললো যে এখন একটু ঠিক আছে। তো পায়ের জায়গায় একটা বেডসোর হয়েছে, তো ওখানে খুব বাড়াবাড়ি হয়ে গেছে। ফোন করেছিল ভিডিও কলিং শোনাই, ওখানে দেখলাম খুব কষ্ট পাচ্ছে। যাই হোক, আর কি করা যাবে, আমি তো এই মুহূর্তে যেতে পারছি না, তাও ফোন করে জিজ্ঞেস করেছিলাম যে যাবো কি না। আর সকালে মায়ের অনেক টেস্ট হলো, দিদি নিয়ে গেছিলো টেস্ট করাতে। তো আমি এখন চিংড়ি মাছ একটুখানি ছিল সেটা রান্না করেছি, আর এখন করছি ডিমের কষা। তো চলো তোমাদের দেখাই।
অল্প কিছুটা চিংড়ি মাছ ছিল, তো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন এইটুকুনি দিয়ে আমি এই চিংড়ি মাছটা একটুখানি করেছি। আর করছি হচ্ছে ডিমের কষা।
তো ডিমটা ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ, আদা, রসুন সব মিশিয়ে মশলা দিয়ে আমার ডিমের ঝোল পাতলা করে করা কমপ্লিট। মা করেছিল সকালবেলা লাউ দিয়ে একটু ডাল। তো এই যে দেখো আমার কিন্তু ডিমের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন লাউ দিয়ে সরি লাউয়ের ডাল দিয়ে কিন্তু খাচ্ছি। তো এখানে চিংড়ি মাছ দিয়েও খাওয়া হয়ে গেছে।
রেডি হয়ে গেছি, রওনা দিয়েছি এখন মাকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে। এই যে অপারেশন হবে ওনার কালকে, তো আজকে যাই গিয়ে কথাবার্তা বলে বলে আসি আর ভর্তি করে দিয়ে আসি। হ্যাঁ কি জল খাবো না, জল খেয়েছি। তো টাটা, যাই।
তোমাদের নার্সিংহোমটা তো দেখালাম, আর মাকে নিয়ে যাচ্ছি উবেরে করে সেটাও দেখালাম। তো আজকে কিন্তু পরের দিন মানে অপারেশনের দিন, অপারেশন মায়ের হয়ে গেছে। তো এখানে জামাইবাবু, আমি, দিদি, ভাই সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, আর বললো একটুখানি রোল খাওয়ার জন্য। তো সবাই মিলে আমরা এখানে বসে রোল আসার জন্য অপেক্ষা করছিলাম আর গল্প করছি। তো এইভাবে ভিডিও করেছি, ফোকাসটা এত পড়ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু রোল খেতে খেতেই শেষ করব, কারণ হচ্ছে এরপর বাড়িতে গিয়ে আবার খাওয়া ঘুম এটুকুই ছিল। তো এই যে চারজনের চেয়ার্স হচ্ছে রোলে। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা, গুড নাইট।